এবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নামে কলকাতার এক রাস্তার নামকরণ করল কলকাতা পুরসভা। চিড়িয়া মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত যে রাস্তাটি এতদিন দমদম রোড নামে পরিচিত ছিল, এবার সেই রাস্তাটির নামকরণ করা হয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব স্মরণে। মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচারের সঙ্গে কলকাতার তীরবর্তী স্থান যেমন পানিহাটি, খড়দহ, বরাহনগরের নামগুলি ওতপ্রোতভাবে জড়িত। শ্রী চৈতন্য ভাগবত অন্তঃখণ্ড থেকে জানতে পারা যায়, আনুমানিক 1436-37 সাল ও ইংরাজির 1514 খ্রিস্টাব্দে নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পথে মহাপ্রভু রামকেলি গ্রাম থেকে যাত্রাপথে বরাহনগরের শ্রী ভাগবতাচার্যের গৃহে সঙ্গীদের নিয়ে আসেন। সেখান থেকে নীলাচলের উদ্দেশ্যে যাত্রাপথে কিছু সময় তিনি শ্রী গৌড়ীয় মঠ বাগবাজারের এই ভূমিতে বিশ্রাম করে সেখান থেকে রওনা দেন। তাই কলকাতার বিভিন্ন স্থান, বিশেষত বরাহনগর, বাগবাজার অঞ্চল মহাপ্রভুর পদাঙ্কভূত। তাই বাগবাজার শ্রী গৌড়ীয় মঠের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দীর্ঘদিন ধরে আর্জি জানানো হয় এই অঞ্চলের নামে কোনো রাস্তা মহাপ্রভুর নামে হোক। এই মর্মে 2019 সালে মঠ কর্তৃপক্ষ কলকাতা পুরসভাকে এ ব্যাপারে এক আবেদনপত্র দেয়। ওই বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগবাজার স্থিত শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামের উদ্বোধন করতে এসে মঞ্চ থেকেই তিনিও কলকাতা পুরসভাকে চৈতন্যদেবের নামে রাস্তার নামকরণের নির্দেশ দেন। তাই চিড়িয়া মোড় থেকে দমদম পর্যন্ত দমদম রোড রাস্তাটিকে নির্বাচন করা হয়। ওই রাস্তার নাম দেওয়া হয় মহাপ্রভু চৈতন্যদেব সরণি। কলকাতা পুরসভার এই কাজকে চৈতন্য অনুরাগী সব মহলই সাধুবাদ জানিয়েছেন। শ্রী গৌড়ীয় মঠের আচার্য ও সভাপতি শ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ এই প্রসঙ্গে বলেন,
কলকাতার ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার উদ্যোগে শ্রী চৈতন্যর জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন গবেষণার কাজ করে চলেছি আমরা। আমাদের বালিগঞ্জের লাইব্রেরি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারে আমাদের কাছে অনেকগুলো rare manuscript, archiving documents, digital documents ও কনজারভেশনের কাজ করছে, যেখানে আমাদের both international and national scholars of রিপিউটরা আমাদের সঙ্গে জুড়ে আছে। আজকে মমতা ব্যানার্জির উদ্যোগে দমদম রোডের মতন ফেমাস রাস্তাকে শ্রী চৈতন্য সরণি করে আমরা খুব খুশি ও গর্বিত। আমরা মনে করি আগামী দিনে শ্রী চৈতন্য সম্প্রদায়ের সাধনে মানুষরা আরো বেশি বেশি করে জানতে পারবে এই নামকরণে।
মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে চলেছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। রিসার্চ সেন্টারের ডিন ডক্টর সুমন্ত রুদ্র ও মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন,
চৈতন্যদেবের নামে যে একটা রাস্তা হোক পশ্চিমবঙ্গের মধ্যে, এটা আমরা চাইছিলাম বহুদিন ধরে। কারণ বাংলার সঙ্গে চৈতন্যদেবের নাম ওতপ্রোতভাবে জড়িত। আমরা কর্পোরেশনকে আবেদন করি যে চৈতন্য মহাপ্রভুর নামে একটা রোড হোক। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন 2019 সালে চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামকে উদ্বোধন করতে এসেছিলেন, তখন তিনি এটা বলেছিলেন যে এটা আমি করিয়ে দেব। ওনারই নির্দেশে এটা বাস্তবায়িত হয়েছে। আমরা খুশি যে নর্থ ক্যালকাটার এই চিড়িয়া মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত এই রোডটার নামকরণ হয়েছে এখন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সরণি। তার জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই।
বাগবাজার গৌড়ীয় মঠের প্রচেষ্টায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতা পুরসভার এই কাজকে চৈতন্য অনুরাগী সব মহলই সাধুবাদ জানিয়েছেন। উত্তর 24 পরগনা থেকে অভিজ্ঞদের রিপোর্ট, AVN Bangla.